পাতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, কই গো আমার লাল টুকটুকে সুন্দরী বউ?
কে আপনি? আমার রুমে আসছেন কেন? আম্মু, আয় আম্মু,
আমার বউ দেখে আমাকে ভুলেই গেছে। Okay, take it easy. Chaiti, তুমি আমাকে চিনতে পারতেছো না? আমি রাফি, তোমার ছোটবেলার জামাই। তোমার কিচ্ছু মনে পড়তেছে না? আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে সব কিছু মনে করিয়ে দিচ্ছি। ছোটবেলায় যে আমরা হাঁড়ি পাতিল নিয়ে খেলাধুলা করতাম, ছাদে যে জামাই বউ খেলতাম, কিচ্ছু মনে পড়তেছে না?
এই আম্মু, আম্মু,
যাক মাশাল্লাহ, আমার বউটা তো অনেক সুন্দর হয়ে গেছে।
মা, আয় মা, মা,
কি?
আমার রুমে ওই ছেলেটাকে?
তোর রাজ্জাক আঙ্কেলের ছেলে, তোর ছোটবেলার খেলার সাথী, মনে নেই তোর?
আমার এত কিছু মনে নেই।
তোর আঙ্কেল সোফায় বসে আছে, যা দেখ, দেখলেই মনে পড়বে। আরে যা।
আচ্ছা তুমি বাগানের ফুল, আমি মৌমাছির মধু ছড়াই তো।
চলে এসেছে বন্ধু, এই হচ্ছে আমার মেয়ে চৈতি।
চৈতি, এসো মা, এসো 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 এসো, বসো মা। মাশাআল্লাহ, তুমি তো অনেক বড় হয়ে গেছো মা।
জি আঙ্কেল, আপনাকে একটু চেনা চেনা লাগতেছে।
আঙ্কেল, আগে তো খুব সুন্দর করে তুমি শ্বশুর বলে রাখতে, তাহলে এখন কেন তুমি আঙ্কেল বলে রাখতেছো? বাবা, তোমার মনে আছে আগে যে তোমাকে শ্বশুর বলে ডেকে তোমার থেকে চকলেট কিনে নিত?
হ্যাঁ হ্যাঁ মা, শোনো, তুমি যখন ছোট ছিলে তখন কিন্তু তোমাকে আমি বৌমা বৌমা বলে ডাকতাম, বুঝছো? সেই স্মৃতিগুলো কোথায় হারিয়ে গেল না বন্ধু?
আসলে বন্ধু।
ও আমার বোধহয় ফোন আসছে। এই যে মালপত্র চলে এসছে। হ্যাঁ, আমি তাহলে উঠি।
আচ্ছা ঠিক আছে, তুই যা, আমি আসছি।
আহা শ্বশুর আব্বা যান, আপনি কেন কষ্ট করবেন, আমরা ব্যাপারটা দুইজনে একাই একশো। চলো বাবা।
রাইট, আসি। হ্যাঁ চলো মা।
আচ্ছা ঠিক আছে বন্ধু। হ্যাঁ, সাবধানে করিস সবকিছু।
কি ব্যাপার, আমার রাজকন্যার আবার কি হলো? এরকম মুখ গোমড়া করে বসে আছে, কি হয়েছে মামুনি?
সব দোষ তোমার বাবা। তুমি ছোটবেলায় কেন ওকে জামাই জামাই বলে ডাকতা?
আরে এটা তো ইয়ার্কি করে ছোটবেলায় সবাই সবাইকে জামাই জামাই বলে ডাকে। এই যেমন আমাকে মনে করো আমার কত চাচারা মামারা সবাই তো জামাই জামাই বলে ডাকতো, তাই বলে কি আমি তাদের জামাই হয়েছি নাকি তারাই আমার শ্বশুর হয়েছে বল?
যেটাই হোক না কেন, কিন্তু আমার এসব একদম পছন্দ না। নেক্সট টাইম যদি ওই ছেলে তোমাকে শ্বশুর আর আমাকে বউ বলে ডাকে না, আমি কিন্তু বাসার সবকিছু ভাঙচুর করে ফেলবো।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ভাঙচুর করতে হবে না, আমি ওকে নিষেধ করে দিব, ও যেন আর আমাকে শ্বশুর না বলে আর তোকে বউ বলে না ডাকে, ঠিক আছে? এবার শান্ত হ, ভাঙচুর করার কোনো কিছুর দরকার নাই। তোর না সামনে পরীক্ষা?
বাবা
বললাম তো আমি নিষেধ করে দিব, ও আর তোকে বলবে না। যা তুই এখন গিয়ে পড়তে বস, যা বাবা, থাকবে থাকবে, যা।
মনে যেন থাকে।
পাগলি মেয়ে আমার।
শ্বশুর আব্বাজান, শ্বশুর আব্বাজান, শ্বশুর আব্বাজান, আব্বাজান,
আর রাফি বাবা যে, বাবা তুমি এখানে কি করছো?
আব্বাজান, আপনি আমাকে আবার রাফি বলে ডাকতেছেন? আগে সে সুন্দর করে মধুর ডাক দিয়ে জামাই বলে ডাকতেন, সেটা কি তাহলে মিথ্যে ছিল? কেন আমাকে জামাই বলে ডাকতেন? এখন আমার দাড়ি গোঁফ হয়ে গেছে বলে কি আদরের ডাকটা পকেটে লুকিয়ে রেখেছেন?
না বাবাজি না না, মানে বলছিলাম যে তোমার তোমার আব্বা, তোমার আব্বা কই দেখছি না যে?
আহা, বাবা আছে বাবার জায়গায়, আপনি আগে আমাকে জামাই বলে ডাকেন।
যা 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 জামাই।
ইস, আগের দিনগুলো কত মধুর ছিল।
এই যে আমার জামাই বাবাজি, কেমন আছো তুমি? হ্যাঁ, আমার জামাইয়ের মন খারাপ কেন? হ্যাঁ শোনো, মন খারাপ করে থাকো আর যাই করো না কেন, আমার মেয়ের সঙ্গে তোমাকে বিয়ে দেব এবং আমি তোমাকে আমার জামাই বানাবো। কি বুঝতে পেরেছো জামাই বাবাজি? হ্যাঁ জামাই।
আমাকে জামাই বলে ডাকবে না, নয়তো আমি তোমাকে গুলি করে দেব।
ও বাবা, আমাকে ভয় দেখিয়ে কোনো লাভ হবে না তোমার, বুঝছো? আমি তোমার সাথে আমার মেয়েকে বিয়ে দেব এবং আমি তোমাকে জামাই বানাবো বানাবো বানাবো, ঠিক আছে? হ্যাঁ।
না,
ওমা, আমার জামাই রাগ করছে কেন? আমি তোমার জন্য কি এনেছি জানো? চকলেট, চকলেট এনেছি তোমার জন্য।
চকলেট?
হ্যাঁ, নিবে তুমি?
কাকু দাও, চকলেট দাও।
ঠিক আছে, চকলেট তোমাকে দেব, কিন্তু আগে আমাকে শ্বশুর বলে ডাকো।
শ্বশুর চকলেট দাও।
আর একবার বলো।
শ্বশুর চকলেট দাও।
এই তো, হ্যাঁ? আমার জামাই। তাহলে আমার মেয়ের সাথে তোমাকে বিয়ে দিচ্ছি এবং তুমি আমার জামাই হচ্ছ, ঠিক আছে? Very good. দেখছো তোমার জামাই? হ্যাঁ, বললাম তো। তাহলে এখন চলো বাসার দিকে যাই, চলো।
চলেন আব্বাজান।
এই একজনের প্যারা আর ভাল লাগে না, এবার নকল না করলে পাশই করা যাব না।
তোর তো খালি নকল আর নকল, ঠিক মতো পড়াশোনা করতে পারিস না।
জানোস নকল করানো একটা আর্ট।
এই যে আমার টুকটুকি বউ, কি ব্যাপার তোমরা এই রোদের মধ্যে হাঁটাহাঁটি করতেছো? চলো তুমি বাসায় চলো। জানো তোমার জন্য আমি কি এনেছি? এই দেখো তোমার পছন্দের চকলেট।
কি রে দোস্ত, কে রে এই ছেলেটা?
আমি বলছি আমি কে? আমি তোমার দুলাভাই। মানে এখনো বোঝোনি? আমি ওর একমাত্র জামাই।
আপনি আবার ওর জামাই হলেন কবে থেকে?
সেটা তো ছোটবেলা থেকে।
দোস্ত কি বলতেছে ছেলেটা?
এই আপনার সাহস তো কম না, আপনি বাসা থেকে এই পর্যন্ত চলে আসছেন।
দোস্ত ও কি তোর বাসায় থাকে?
এই তুই থাম তো, ও হচ্ছে একটা পাগল, আমার বাসার ভাড়াটিয়া।
এটা তুমি কি বলতেছো চৈতি? আমি তোমাদের বাসার ভাড়াটিয়া? একদমই না, ও পুরোটাই মিথ্যা কথা বলেছে।
দোস্ত এইভাবে তুই গোপনে বিয়ে করে ফেললি, আমার একটা বার জানালিও না। কেন আমার জানালে কি বেশি খরচ হয়ে যেত নাকি? কিপটা কেন তুই?
তোমার ফ্রেন্ড ছোটবেলা থেকে কিপটা।
এই তুই থাম তো, আমি তোকে বলছি না যে আমার বিয়ে হয়নি। আয় আপনি চলেন আমার সাথে, আপনার সাথে আমার কথা আছে। আর তুই থাক, আমি তোর সাথে পরে সব কথা বলবো।
ঠিক আছে যা তাহলে।
হ্যাঁ।
সোনালি অতীতগুলো ভুলে গেছো? কই, আমি তো এই 10 বছরে কিছুই ভুলে যাইনি।
কি মনে রেখেছো শুনি?
আরে ছোটবেলায় আমরা জামাই বউ খেলতাম, তুমি ছোট ছোট হাঁড়ি পাতিল দিয়ে রান্না করতে, রান্না শেষ হলে আমি তোমাকে বলতাম যে এটা কেমন হয়েছে, আর যখন টেস্টটা বাজে হইতো তোমাকে তো আমি মারতাম, আর তুমি তো ভ্যাবা করে কান্না করতে।
हम तेरे बिन अब रह नहीं सकते, तेरे बिना क्या वजूद मेरा। तुझसे जुदा अगर हो जाएंगे तो खुद से ही हो जाएंगे जुदा, क्योंकि तुम ही हो, अब तुम ही हो।
কিরে বন্ধু, কি অবস্থা?
আরে দোস্ত, আয় আয় আয়, বস। হ্যাঁ, এই শুনছো? আরে আমার বন্ধু এসেছে, ওর জন্য এক কাপ স্পেশাল করে চা বানিয়ে আনো।
হ্যাঁ, তুই ভাবি ডাকতেছিস কেন? চা আমি খাবো না, এখনই খেয়ে নামলাম।
তারপরে বন্ধু, উপরে থাকতে কোনো সমস্যা হচ্ছে না তো?
আরে না বন্ধু, খুব শান্তি লাগছে বুঝছিস। এতদিন পর আবার আমরা দুজনে একসাথে এক বিল্ডিং এ আছি, কি যে শান্তি লাগছে বন্ধু আমার।
আমারও রে, আমারও অনেক ভালো লাগছে। কিন্তু বন্ধু, আমি তো তোর কাছে অনেক ঋণী রে।
না বেটা, কি উল্টাপাল্টা কথা বলতেছিস তুই? হ্যাঁ, তুই হচ্ছিস আমার বেস্ট ফ্রেন্ড, বন্ধুত্বে ঋণ বলতে কোনো শব্দ নাই। আচ্ছা বন্ধু, তোর কি 10 বছর আগে সেই পুরনো কথাগুলো মনে পড়ে?
হ্যাঁ, সব মনে আছে, কেন মনে পড়বে না, সব মনে পড়ে।
তুই আমার ছেলেকে জামাই জামাই বলে ডাকতি, আরে শ্বশুর ডাক শোনার জন্যে তুই কিন্তু আমার ছেলেকে চকলেট খাওয়াতি, আমিও তোর মেয়েকে কিন্তু বৌমা বৌমা বলে ডাকতাম। মনে পড়ে? কি ব্যাপার বৌমা, তুমি সোফা সেটের উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে লাফাচ্ছ কেন?
আমার সোফার উপরে লাফাতে খুব ভালো লাগে।
তাই ভালো লাগে? হ্যাঁ, কিন্তু তুমি যদি সোফা সেট থেকে পড়ে এই দাঁতটা যদি ভেঙে যায় তাহলে আমার বৌমা পানি খাবে কি করে? হ্যাঁ,
শ্বশুর আঙ্কেল, শ্বশুর আঙ্কেল, আপনার ছেলে আমাকে খুব মারে।
রাফি তোমাকে মারে? দাঁড়াও, আমি ওকে আচ্ছা মতো বকে দেবো, ঠিক আছে?
আমাদের বিয়ে হবে কবে?
অবশ্যই হবে, আগে বড় হও, পড়ালেখাটা কমপ্লিট করো, তারপরে আমি তোমাকে কি করবো জানো? লাল টুকটুকে একটা শাড়ি কিনে দিব, আর একটা পালকিতে চড়ে তুমি বিয়ে করতে যাবে। হুম।
ইয়ে কি মজা, কি মজা! রাফিও কি আমার মতো লাল টুকটুকে শাড়ি পরবে?
রাফি হচ্ছে ছেলে মানুষ, ও শাড়ি পরবে কেন? ও তো পরবে সাদা শেরওয়ানি, ঠিক আছে? লক্ষ্মী বৌমা। আরে এই যে আমার বৌমা চলে এসছে। বৌমা কেমন আছো তুমি? পড়াশোনা কেমন চলছে?
জি আঙ্কেল ভালো।
দেখছিস, আমার বৌমা লজ্জা পেয়ে মুখটা একদম লাল হয়ে গেছে।
কি চৈতি, এই খেলনাগুলো দেখে তোমার কিছু মনে পড়ছে? এই খেলনাগুলো দিয়ে আমরা ছোটবেলায় জামাই বউ খেলতাম, তোমার কিছু মনে পড়তেছে না?
আচ্ছা, আপনার কি এগুলো ছাড়া আর কিছু মনে পড়ে না?
দেখো চৈতি, সেই স্মৃতিগুলো সোনালি অতীত ছিল। তুমি একবার ভেবে দেখো, তোমার ভাবতে অনেক ভালো লাগবে। চৈতি, তুমি একবার ভেবে দেখো না।
আমি প্রয়োজন মনে করছি না।
আচ্ছা, আমি তোমাকে প্রয়োজনটা বুঝিয়ে দিচ্ছি। এই দেখো, আমি রান্না করেছি, নাও খেয়ে দেখো টেস্টটা কেমন হয়েছে। নাও না আমার লক্ষ্মী বউ, নাও নাও নাও, দেখো দেখো।
মা, আমার দরজার বাঁধ কিন্তু ভেঙে গেছে। ওই ছেলে ছাদে বসে আমাকে বউ বলে ডাকছিল, আর আশেপাশে ছাদে সবাই আমার দিকে তাকিয়েছিল।
কি বলিস?
দেখো মা, আমি চাই তুমি ওদের এক্ষুনি বাসা থেকে বের করে দাও, নাহলে কিন্তু আমি নিজে বাসা থেকে বের হয়ে যাব।
আচ্ছা ঠিক আছে, আমি তোর বাবার সাথে এই বিষয়টা নিয়ে কথা বলবো।
মা, বাবার কি মাথায় সমস্যা? কিসব পাগল ছাগল লোকের বাবার সাথে বন্ধুত্ব করে? মানলাম না হয় বাবা ছোটবেলায় তাকে মজা করে জামাই জামাই বলে ডাকতো, এরকম তো কত লোককে জামাই জামাই করে ডেকেছে, তার মানে কি সবার সাথে আমাকে বিয়ে বসতে হবে?
আচ্ছা তুই শান্ত হ, আমি তোর বাবাকে এই বিষয়টা কথা বলবো।
দেখো মা, ওই ছেলের না মাথায় সমস্যা আছে। আমি চাই তুমি এক্ষুনি বাবার সাথে কথা বলে ওদের বাসা থেকে বের করে দাও।
আমি এখনই তোর বাবার সাথে এই বিষয়টা নিয়ে হ্যাস্ত করব।
সূর্য।
টিভি বন্ধ করো, টিভিটা বন্ধ করো।
কেন টিভি আবার তোমার কি সমস্যা করলো?
তুমি এখনই তোমার বন্ধুকে যেয়ে বলো এই বাসা ছেড়ে চলে যেতে। তোমার বন্ধু হয়েছে তাতে কি হয়েছে? ওনার সব বিষয় বাড়াবাড়ি মেনে নেওয়া যায় না।
না মানে বলছিলাম যে চৈতিকে বিষয়টা একটু বুঝিয়ে বললে হয় না?
না, বোঝানো যায় না। মেয়েটা ছোট মানুষ, এখনো পড়ালেখা করে, ওকে কি বলবো? হ্যাঁ, যে তোকে বউ বলে বলুক, চুপ করে থাক, মেনে নে। আচ্ছা, এসব ওর মনে এফেক্ট করবে না?
তুমি কাকে ছোট বলছো? কে বাচ্চা মেয়ে? আমার মেয়ে চৈতি বাচ্চা না, ও এখন কলেজে পড়ে। আর তাছাড়া তুমি কি ভুলে গেছো, আমি যখন তোমাকে বিয়ে করি তখন তুমিও কিন্তু কলেজেই পড়তে।
বাহ, একেবারে দেখি ওকে জামাই বানানোর স্বপ্ন দেখছো। ও কেমন সাইকো তুমি জানো? ও মেয়ের কলেজে গিয়ে সবার সামনে ইফটিচিং করছে, ও আমাকে ইফটিচিং করে, ও বাজারে ঘাটে সবার সামনে শ্বশুর শাশুড়ি বলে ইফটিচিং করে।
এই গর্দভ মহিলা, আরে ওটাকে ইপটিজিং বলে না, ওটা হলো।
তুমি কি আমাকে জ্ঞান দিবা নাকি ওদেরকে চলে যেতে বলবা?
ব্যাপারটা তুমি একটু বোঝার চেষ্টা করো। আমার বন্ধু আমার বাসায় এসেছে, তাকে আমি চলে যেতে বলবো, এটা কি করে সম্ভব?
ঠিক আছে, সম্ভব যদি নাই হয় থাকো তুমি তোমার বন্ধুকে নিয়ে এখানে, আমি চলে যাচ্ছি আমার মেয়েকে নিয়ে।
আচ্ছা ঠিক আছে, দেখি কি করা যায়।
হ্যাঁ ঠিক আছে, আমি সামনের সপ্তাহে আসবো। হ্যাঁ আচ্ছা, ভাই কেমন আছে? ওকে ওকে, আচ্ছা আচ্ছা, আমি রাখি। হ্যাঁ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। আরে বন্ধু, হ্যাঁ বস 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 বস। কি অবস্থা বন্ধু?
ভালো। বন্ধু, আমি তোকে একটা কথা বলার জন্য এসেছি।
কি কথা?
আমি তোর জন্য একটা বাসায় দেখেছি। বাসাটা বেশ বড় এবং সুন্দর, খুব একটা দূরে না, আমাদের এই পাশের গলিতেই।
কেন?
দোস্ত, আমাদের এই বাড়িটা তো অনেক পুরনো হয়ে গেছে, তাই ভাবছি এটাকে ভেঙে একটু মডিফাই করবো আর কি। তুই কয়েকটা মাস ওখানে থাকলে তারপরে আবার তুই এখানে।
থাক বন্ধু, তোকে আর কিছু বলতে হবে না, তুই আমার বেস্ট ফ্রেন্ড, তোর চোখের ভাষা আমি পড়তে পারি। ঠিক আছে, টেনশন করিস না, আমি কালকেই এই বাসাটা ছেড়ে দিচ্ছি। বন্ধু একটা কথা মনে রাখিস, আর যাই হোক বন্ধুর চেয়ে ফ্যামিলি বড়, কারণ ফ্যামিলি ভাঙতে পারে কিন্তু বন্ধুত্ব ভাঙা যায় না।
তুমি কি খুব বেশি কষ্ট পাচ্ছ?
কষ্ট? হ্যাঁ, আমি অনেক বেশি কষ্ট পাচ্ছি।
আসলে আমি কিছুই বুঝতে পারছিলাম না, ছেলেটা না যেভাবে শ্বশুর শাশুড়ি বউ বউ করে ডাকাডাকি করছিল, আমার না একদম মাথা ঠিক ছিল না। আচ্ছা, তুমি কি ওদের আটকাবে?
চৈতির মা, তুমি তো একটা কথা জানো না,
কি কথা?
আমার এই যে এত কিছু দেখছো, আমার অবস্থান, আমার বাড়ি গাড়ি, এই সম্পত্তি, এই সব কিছুর পিছনে কার অবদান জানো?
কার অবদান?
আমার বন্ধু রাজ্জাক। আমি একসময় খুব একটা ভালো ছাত্র ছিলাম না। পরীক্ষার হলে ওই রাজ্জাকই তার খাতা দেখিয়ে আমাকে পাশ করাতো। এমনকি আমার এই চাকরিটার ব্যবস্থাও ওই রাজ্জাকই করে দেয়। জানো, অফিসে একবার আমি একটা ভুল করেছি, মারাত্মক ভুল। আমাকে বাঁচানোর জন্য রাজ্জাকই আমার এই পুরো ভুলের দোষটা তার নিজের কাঁধে নেয়, যার ফলশ্রুতিতে তাকে ট্রান্সফার হয়ে টেকনাফে চলে যেতে হয়।
আচ্ছা, তুমি এসব আগে কেন বলনি আমাকে?
রাজ্জাকই আমাকে বলতে বারণ করেছিল।
আসলে রাজ্জাক চাইনি আমার এই বিষয়গুলো তোমরা জানার পরে আমি তোমাদের কাছে ছোট হয়ে যাই।
আমি না বুঝে অনেক অন্যায় করে ফেলেছি। তুমি যাও না, ওদেরকে কি আটকাও, প্লিজ যাও।
বাবা, ওরা আমার কারণেই চলে যাচ্ছে, আমি ওদের আটকাচ্ছি, তোমরা বসো। এই যে শ্বশুর আব্বা, আমাকে ফেলে কোথায় যাওয়া হচ্ছে? যেখানে যাবেন আমাকে সঙ্গে নিয়ে তারপর যাবেন।
এসব তুমি কি বলছো মা?
হ্যাঁ ঠিকই বলছি। আসলে বাবা আমার জন্যই আপনাকে চলে যেতে বলেছিল। বাবা এখন খুব কষ্ট পাচ্ছে, আর আমি আমার ভুলটা বুঝতে পেরেছি। আপনি প্লিজ যাবেন না।
আচ্ছা মা, তোমাকে একটা প্রশ্ন করি,
হুম।
তুমি কি আমার ছেলে রাফিকে অপছন্দ করো?
আসলে রাফির এই হুট করে আমাকে বউ বলে ডাকা, বাবাকে শ্বশুর বলে ডাকা আমার কাছে একরকম পাগলামি মনে হতো। তাই আমি বিরক্ত হয়ে বাবাকে বলেছিলাম আপনাদের চলে যেতে। কিন্তু কালকে রাত্রের পর না আমি ঘুমোতেই পারিনি। আমার পুরনো স্মৃতিগুলো খুব মনে পড়ছিল। এটাই বারবার মনে হচ্ছিল এই যুগের ছেলেরা তো এক মাসেই সব কিছু ভুলে যায়, আর রাফি 10 বছর ধরে আমাদের পুরনো স্মৃতিগুলো আঁকড়ে ধরে বেঁচে আছে। এত ভালো কিভাবে বাঁচতে পারে মানুষ?
দেখো মা, আমরা এই ঢাকা শহর ছেড়ে দেওয়ার পর টেকনাফে 10 বছর নির্জন পাহাড়ি এলাকায় ছিলাম। ও সবসময় তোমার কথা বলতো। রাফি তোমাকে খুব ভালোবাসে মা, খুব ভালোবাসে।
তো আমার জামাইটা কোথায় এখন?
ছাদে।
আমি যাচ্ছি।
কিন্তু 10 বছর তোমরা কেন যোগাযোগ রাখেনি?
প্রথমত আমি যেখানে ছিলাম সেখানকার নেটওয়ার্ক তেমন একটা ভালো ছিল না,
আর
আর দ্বিতীয়ত আমি তোমার কথা আমার বাবাকে বলতাম, কিন্তু আমার বাবা ভাবতো তোমার সাথে যদি আমার যোগাযোগ হয় তাহলে হয়তো আমাদের প্রেম হয়ে যাবে, আরও আমাদের পড়াশুনো নষ্ট হবে। তাই আমার বাবা বলেছিল আমাকে বড় হওয়া পর্যন্ত অপেক্ষা করতে।
তো এখন কি বড় হয়ে গেছো?
কেন, আমাকে দেখে কি ছোট মনে হয়? আমার খেলার সাথী থেকে কি সারা জীবনের সাথী হবা?
হুম।
তাহলে।